এই মুরালিগুলো দেখলেই কিন্তু ছোটবেলার স্মৃতি মনে পড়ে যায়। ছোটবেলায় যখন মেলায় যেতাম এই মুরালিগুলো কিনে নিয়ে আসতাম অনেকগুলো করে।
আর এখন কিন্তু এগুলো সচরাচর চোখে পড়ে না। তোমাদের এলাকায় মুরালিকে কি বলে ডাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে একটা বলে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে আটা। এখানে আটা অথবা ময়দা তোমরা কিন্তু দুইটা দিয়েই করে নিতে পারবে। আমি আজকে আটা দিয়ে বানিয়ে দেখাচ্ছি। এখানে আমি 2 কাপ পরিমাণে আটা নিয়েছি। তোমরা যদি চাও এখানে পরিমাণটা কিন্তু কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। সেক্ষেত্রে তেলের পরিমাণ, চিনির পরিমাণ এসব কিছুও কিন্তু বেড়ে যাবে। দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো লবণ আর 3 চা চামচের মতো চিনি দিয়েছি। চিনিটা দিলে কিন্তু ভেতরের মোরালিটাও একটু ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। আর এখানে প্রায় 4 টেবিল চামচের মতো তেল দিয়েছি আমি। মানে তেলের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে, কম দিলে কিন্তু হবে না, কম দিলে খেতে ভালো লাগবে না। তারপর খুব ভালোভাবে প্রথমে তেলটাকে ময়দার সঙ্গে মিশিয়ে নিয়েছি। তারপরে কিন্তু এখানে ঠান্ডা জল দিয়ে আমি ডোটা করে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু একদম নরম থাকবে না, হালকা একটু শক্ত শক্তই থাকবে। আর এটাকে এখন রেস্টে রাখতে হবে কমপক্ষে 10 মিনিটের মতো। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর কিন্তু ডোটা অনেক বেশি সফট হয়ে গেছে। যেহেতু ডোর মধ্যে চিনি দেওয়া আছে, ডোটা কিন্তু অনেকটা জলও কেটে দিয়েছে। এখন কি করতে হবে, এখন এখান থেকে মোটা করে একটা রুটি বেলে নিতে হবে। সামান্য ময়দা ছিটিয়ে আমি মোটা করে একটা রুটি বেলে নিব। রুটিটা কিন্তু একদম পাতলা করা যাবে না, নর্মাল রুটি পরোটার থেকে সামান্য একটু মোটা রাখতে হবে। আর এখান থেকে কিন্তু আমি কোনো রকম লেচি কাটিনি, একদম 2 কাপ ময়দা পুরোটা দিয়েই কিন্তু আমি রুটিটা বেলে নিচ্ছি, যেহেতু বড় একটা বোর্ডের মধ্যে নিয়েছি। আর তোমরা কিন্তু চাইলে এখান থেকে লেচি কেটে ছোট ছোট করে রুটি বেলে তারপরেও কিন্তু কাট করে নিতে পারো। আমি একসাথে পুরোটা বেলে নিয়েছি, তারপর এভাবে কাট করে নিচ্ছি। একদম চিকন চিকন করে প্রথমে কাটগুলো করে নিতে হবে, আর কাটগুলো যেন একটু সুন্দর হয়। আর তোমরা চাইলে কিন্তু এখানে ছোট ছোট শেপ করেও ভেজে নিতে পারো, মানে কটকটির মতো শেপ দিয়েও কিন্তু ভেজে নিতে পারো। আমি এখানে সম্পূর্ণটাই কাট করে নিলাম। তারপর একদম মাঝখান বরাবর আরও একবার কাট করে দিব। মোরালির শেপগুলো দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে, সবগুলোই কিন্তু সমান হয়েছে। আর এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। এর জন্য একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল আমি গরম করে নিয়েছি। তেলটাকে একদম বেশি গরম করে ফেলা যাবে না, যখন হালকা একটু গরম হবে সেই পর্যায়ে কিন্তু আমি এগুলোকে দিয়ে দিব। আর যেহেতু 2 কাপ ময়দা দিয়ে করছি, 2 ব্যাচে কিন্তু ভেজে নিতে হবে, এক ব্যাচে কিন্তু সবগুলো ভাজা যাবে না। আমি প্রথম ব্যাচে অল্প কয়েকটা দিয়ে দিলাম, আর বাকিগুলো পরের ব্যাচে দিয়ে ভেজে নিব।
আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে কিন্তু ভাজতে হবে। একদম লোতেও রাখা যাবে না, আবার মিডিয়াম হিটেও রাখা যাবে না। মিডিয়াম হিটে রাখলে কিন্তু ভেতরটা কুক হবে না। মিডিয়াম টু লোর মাঝামাঝিতে রেখেই কিন্তু মোরালিগুলোকে ভেজে নিতে হবে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। প্রথম ব্যাচ ভাজতে সময়টা একটু বেশি লাগে, আর পরের ব্যাচটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে সে পর্যায়ে আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। সবগুলোকেই কিন্তু আমি এখানে ভেজে নিয়েছি। এখন শিরার মধ্যে দিয়ে দেওয়ার পালা। আমি এখানে শিরা বানানোর জন্য 1 কাপ পরিমাণে চিনি দিয়েছি, মানে 2 কাপ ময়দার জন্য 1 কাপ পরিমাণ চিনি লাগবে। আর চিনির অর্ধেকটা পরিমাণে দিতে হবে জল, মানে 1 কাপ চিনির জন্য হাফ কাপ পরিমাণ দিতে হবে জল। তারপর এটাকে জাল করে নিতে হবে অল্প কিছুক্ষণ। অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু চিনিটা গলে যাবে আর এরকম ফুটতে শুরু করবে। সে পর্যায়ে বাটির মধ্যে দিয়ে একটু চেক করে নিতে হবে। যখন চিনিটা একদম ভালোভাবে গলে যাবে তখন কিন্তু এটা খুব তাড়াতাড়ি আঠালো টাইপের হয়ে যাবে। একটা বাটির মধ্যে ঠান্ডা জল নিয়ে কিন্তু আমি চেক করে নিচ্ছিলাম বারবার। আমি এখানে দুইবারের মতো চেক করে নিয়েছি। যখন এই চিনির মণ্ডটাকে হালকা হাতে একটু টানা যাবে, একটু দেখিয়ে দিচ্ছি, এই যে এখন কিন্তু এটা একদম রেডি। এখন আমি মোরালিগুলো চিনির মধ্যে দিয়ে দিব।
আর মুরালি বানানোর ক্ষেত্রে এই টিপসটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। এই লাস্টের এই স্টেপটা যদি পারফেক্টভাবে করতে পারো তাহলে কিন্তু তোমাদের মুরালিটাও হবে একদম পারফেক্ট। আর আমি চেষ্টা করেছি তোমাদের সাথে একদম সকল টিপস সহ এই মুরালির রেসিপিটা শেয়ার করার। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। আমি এখানে চুলাটাকে অফ করে দিয়েছি। চুলাটাকে অফ করে দিয়ে কিন্তু মোরালিগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর একটা ঠান্ডা স্থানে আমি নিয়ে নিয়েছি। আর এখন এটা দেখেই বুঝতে পারছো উপরে কতটা কোটিং হয়েছে চিনির। আর এটা খেতেও অসম্ভব মজার হয়েছে। আমি একটা ভেঙেও তোমাদেরকে দেখিয়ে দিব যে কতটা ক্রিস্পি হয়েছে। আর তোমরা কে কে মুরালি পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার দিয়ে পাশেই থেকো। যারা ফেসবুক থেকে দেখছো ভিডিওটা একটা শেয়ার করে দিবে। সবাই ভালো থেকো। আজকের মতো এ পর্যন্তই।